আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি সাইপ্রাস থেকে। তো আজকে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে সাইপ্রাসে যে আসলে কয়েকজন সাহাবীর কবর আছে, তো আমরা সেই কবর সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য আপনাদের সামনে আজকে ভিডিওটা করা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় হচ্ছে হজরত ওমর। এখানে হচ্ছে আটজন বা অথবা নয়জন সামথিং এরকম সাহাবি, যারা আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বচক্ষে দেখেছেন তাদেরকে সাহাবি বলা হয়। তো এরকম সাহাবির কবর রয়েছে, তো আমরা ওইখানে যাওয়ার চেষ্টা করব এবং ওইখান থেকে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি আপনারা পুরো ভিডিও দেখবেন, ভিডিওটা শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। চলেন দেখা যাক। তো এখন আমরা ভিতরে চলে আসছি। আসলে যাওয়ার শুরুতেই আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে অজুখানা বলা হয়। তো এখান থেকে হয়তো মেবি অজু করে ওনারা ভিতরে যায়। তো এখন আমরা হজরত ওমর যেটা আছে আসলে ওইখানে ভিতরে যাব, যেখানে হচ্ছে সাহাবিদের মাজার আর কি কবর রয়েছে। তো আমরা ওইখানে যাব। তো এখানে আসলে সম্পূর্ণ সব জায়গায় সিসিটিভি আছে। তো আমরা আসলে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আমরা আসছি। আর এখানে একটু বৃষ্টি দেখা যাচ্ছে, বৃষ্টির ভাব, একটু বৃষ্টি দেখা যাচ্ছে। আর ভিউটা কিন্তু খুবই অসাধারণ, খুবই সত্যি দেখার মতো একটা বিষয়। আপনি যদি ভিতরে এসে একটু পিছনের ভিউটা দেখান, শাহিন ভাই যদি একটু পিছনের ভিউটা দেখান, বৃষ্টি চলে আসছে আসলে, তো যার কারণে আমরা ভিতরে একটু ইয়ে করতেছি। তো এখানে আসলে পিছনে পাহাড় দেখতে পাচ্ছেন, আর খুবই সুন্দর দেখার মতো একটি জায়গা। এখানে হচ্ছে আপনার মানুষ কাজ কাম শেষ করে হচ্ছে বিকালের দিকে একটু মানুষ হাওয়া নেওয়ার জন্য আসে। তো আমি এখানে একটু উঠে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে পিছনে কিন্তু একটা হোটেল হইতেছে। তো আমরা এখন আছি হচ্ছে হজরত ওমর যে থুরবাসি এখানে লেখা আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে হজরত ওমর থুরবাসি লেখা আছে এখানে। তো আমরা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আমরা হচ্ছে একটু ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমাদের শাহিন ভাই আছে আমাদের ক্যামেরার পিছনে, তো আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো। শাহিন ভাই আছে কোন দিক দিয়ে ঢুকবো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে শাহিন ভাই আসেন। আমরা এখানে আমরা একটি আসলে মসজিদের মতো যেমনটা দেখতে পাচ্ছি। তো ভিতরে এখানে মেবি আসলে মূলত কবরটা রয়েছে। তো একটু উপরে উঠে যাবে কি একটু দেখি, আমরা আপনাদেরকে একটু ক্লোজ কাছে থেকে একটু দেখানোর চেষ্টা করি। এখানেই আসলে ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে 2, 4, 6, 7 জন, 7 জনের আমরা আসলে কবর দেখতে পাচ্ছি। একটু যদি উপর থেকে যদি শাহিন আপনি ক্যামেরাটা ইয়ে করে দেখাইতেন আমাদের ইয়েদেরকে। তো আসলে মানে এখানে আসার পরে নিজের ভিতরে একটা আসলে শান্তি একটা ইয়ে করতেছি আমরা। তো এখানে আমরা যতটুকু জানতে পারছি সাতজন সাহাবীর কবর আছে, অর্থাৎ যারা আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজ চোখে দেখেছেন, স্বচক্ষে দেখেছেন, তাদেরকে সাহাবী বলা হয়, যদি আমি ভুল না করে থাকি। তো এখানে সাতজন সাহাবীর কবর আছে বলে আমরা এমনটা জানি। এটা হচ্ছে নর্থ সাইপ্রাসে অবস্থিত। আমরা নর্থ সাইপ্রাসের গির্না শহরের পাশে চাতালকই শহরে এটা অবস্থিত। তো এখানে একটা আমরা অনেকটা মসজিদের মতো আমরা দেখতে পাচ্ছি। তো এখানে মেবি কবরের ভিতরে কিনা সেটাও জানি না। তো আমরা জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আর বিষয়টা জানানোর চেষ্টা করছি। আসলে নর্থ সাইপ্রাসেও কিন্তু অনেক সাহাবীর কবর রয়েছে বিভিন্ন জায়গায়, আমরা যতটুকু জানি লেফকোসা শহরেও অনেক সাহাবীর কবর রয়েছে এবং এটা হচ্ছে চাতালগো শহরে অবস্থিত সাতজন সাহাবীর কবর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাইপ্রাস সম্পর্কে বিভিন্ন তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।